আমাদের ওই পাশে জায়গার নাম কব না, এক কুলু, কুলু চেনেন নাকি, যে গান ঘুরে তেল বের করে। আমাদের মুসলমানদের ভিতরে যে কয়টা জাতি একটু দুর্বল, কুলু, কারিকর, তারপরে ব্যাপারী, ওই যে আর নইলু টইলু যারা আছে আর কি, মুসলমান হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে তারা একটু সামাজিকভাবে দুর্বল। তো ওই কুলু, এই কুলু এখন আস্তে আস্তে ধনী হয়ে গেছে, বিশাল ধনী। তো প্রত্যেক ব্যবসারই দেখবেন দুইটা দিক আছে, যতদিন ছোট ব্যবসা করে, ব্যবসা ছোট থাকে তখন এক নাম, বড় হয়ে গেলে আর এক নাম, বড় হয়ে গেলি আর এক নাম। যতদিন মাছ বেচে এই ডালাই এরে বাজারে বাজারে, অতদিন যাইলিয়ে, যখন বিশাল কারবার করে তখন ফিশারিজ। পোলাবানে যদি পড়ে যায় কয় আষাঢ় খাইছে, মুরব্বী একজন চেয়ারম্যান সাহেব পড়ে গেলে কয় স্লিপ করছে। ব্যক্তি পার্থক্যে নাম পাল্টে যায়। তাহলে এতদিন ছিল গ্রামে গান ভাঙ্গায় কুলু, মাথায় তেল নিয়ে গ্রামে গ্রামে বেশি বেড়াতো কুলু। হঠাৎ করে এরকম বিরাট ইন্ডাস্ট্রিজের মালিক হয়ে গেছে, এখন অয়েল ইন্ডাস্ট্রিজের মালিক। কিন্তু তা কেউ কয় না, এখনো সে নামের সাথে অমক কুলু। আমি আজ থেকে 40 বছর আগে যখন মিজান পড়ি, সেই সময় খবর আসলো, জানতে পারলাম যে উনি উনার এলাকায় 3 লক্ষ টাকা দিতে চাইছে যে তোমরা গরু কিনে খাবা, আমারে কুলু কবা না। এই ব্যাকগ্রাউন্ডটা পছন্দ হয়নি ওনার। যে সময় 1000 টাকায় একটা ষাঁড় গরু পাওয়া যাইতো, একটা হালি গরু পাওয়া যাইতো 1000 টাকায়, যে গরুটার দাম বর্তমানে 2 থেকে 2.5 লাখ টাকা, এর মিনিমাম 2 লাখ টাকা, সেই গরুটা সেই সময় পাওয়া যেত 1000 টাকায়, সেই সময় দিচ্ছে 3 লাখ টাকা। তার মানে 300 গরু কিনে খাবি, আমারে কুলু কবিলা। এই ব্যাকগ্রাউন্ড পছন্দ হয়নি, তাই মুসার জন্য এত ডুনটা হাত দিছে। মানুষ কয় আমরা খাইয়ে দেই, আমরা কয়জন করলাম না, আর বিটারে করলি ঠেয়াবে নাকি না, আমরা এলাকার মানুষ কইলাম না। তো ব্যাকগ্রাউন্ড খারাপ থাকলে তা লুকানোর চেষ্টা করে। আগে কিষেন ব্যস্ত, এখন শিল্পপতি। তারে বলবেন যে তোমরা কি তোমাদের ধন সম্পদের বয়স কতদিন? কয় যে আমরা 4 পুরুষ ধরে জমিদার, অথচ এখনো ওর বগলে সেই কিষেনের গন্ধ। নবী পাক বলেন তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, আল্লাহর সৃষ্টিরে গবেষণা করো, আল্লাহকে পেয়ে যাবা। ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, আল্লাহর কয়খান হাত? গণেশের তো 10 খান, আল্লাহর কি 20 খান না 22 খান? আল্লাহর কত হাত? এই হিসাব করার তোমার দরকার নাই। আল্লাহর মাথা কত বড়, আল্লাহর ঠ্যাং কত বড়, আল্লাহর দাঁত কয়টা, আল্লাহর আব্বার নাম কি, আল্লাহর সৃষ্টি করলো কিনা। তুমি ভাত কুয়োর ব্যাং, তুমি অত বড় সাগরের চিন্তা করে তোমার লাভ নাই, তুমি এই কুয়োর মধ্যে মেয়ামতি তালে তাও। আল্লাহর সৃষ্টি। ও দোস্ত, তাল গাছ, এদিক তাকান, তাল গাছ আছে না এদিক? তাল গাছের যে গাছের তাল হয়, জৈটটা বাদ দিলাম, যে গাছে তাল হয় ওই গাছের তাল দিয়ে লাগাইলে পরে আরো হাজার হাজার তাল গাছ হয় না? তাহলে তাল গাছে তাল গাছে মিলন লাগে না, এক তাল গাছ থেকে হাজার তাল গাছ হতে পারে। বাঁশের মূলও উঠে আর এক জায়গা লাগালি সে জায়গা থেকে বাঁশ হতে পারে। তাহলে মানুষেরও আল্লাহ তাআলা এমন একটা ব্যবস্থা করতেন, যেমন আদম আলাইহিস সালামের এই মূলো উঠে হাওয়া আলাইহিস সালামের বানাইছে, ওইরকম মানুষেরও মূলো উঠে উঠে হাজার হাজার মানুষ বানাইতো। কিন্তু সে পদ্ধতিতে আল্লাহ না যাইয়া আল্লাহ তাআলা ইচ্ছে করে উনার স্ত্রী বানাইয়া এরপরে কয় বাচ্চা মিনহুমা রিজালান কাসীরা, এই দুইজনের থেকে আমি অসংখ্য মানুষ তৈরি করেছি। আল্লাহ যারে কাসির কয়, কাসির মানে বেশি, কাসির মানে বেশি, আর কলিল মানে কম, কলিল মানে আল্লাহ যাকে বেশি বলে তার চেয়ে আর বেশি হওয়ার জায়গা থাকে, আর আল্লাহ যারে কম বলে তার চেয়েও কম থাকে না। আল্লাহ যাকে ভালো বলে তার চেয়ে ভালো থাকে না, আল্লাহ যাকে মন্দ বলে তার চেয়ে আর মন্দ থাকে না। এবার আল্লাহ কোনো সংখ্যা নির্ধারণ করে বলেন নাই, আল্লাহ বলেছেন ওই দুইজনের থেকে অসংখ্য নারী আর পুরুষ বানাইছি। সর্বপ্রথম একজন মানুষ আদম আলাইহিস সালাম। আপনারা কি এই কথায় বিশ্বাসী নাকি আপনাদের মুরব্বী বান্দর? হ্যাঁ, ডারউইনের আকীদা, ডারউইনের বিশ্বাস, ওর পূর্বপুরুষ বলে বান্দর ছিল। এ বলে বিজ্ঞানী নাকি অজ্ঞানী? কি জ্ঞানী? বিজ্ঞানী না অজ্ঞানী? মানুষের ব্যাকগ্রাউন্ড খারাপ থাকলে তা মোটামুটি সারার চেষ্টা করে কোনোটাই দিয়ে, ঠিক না? মাঝে মাঝে কয়ে থাকি, আমাদের ওই পাশে জায়গার নাম কব না, এক কুলু, কুলু চেনেন নাকি, যে গান ঘুরে তেল বের করে। আমাদের মুসলমানদের ভিতরে যে কয়টা জাতি একটু দুর্বল, কুলু, কারিকর, তারপরে ব্যাপারী, ওই যে আর নৈল টইল যারা আছে আর কি, মুসলমান হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে তারা একটু সামাজিকভাবে দুর্বল। তো ওই কুলু, এই কুলু এখন আস্তে আস্তে ধনী হয়ে গেছে, বিশাল ধনী। তো প্রত্যেক ব্যবসারই দেখবেন দুইটা দিক আছে, যতদিন ছোট ব্যবসা করে, ব্যবসা ছোট থাকে তখন এক নাম, বড় হয়ে গেলে আর এক নাম, বড় হয়ে গেলে আর এক নাম। যতদিন মাছ বেচে এই ডালাই এরিয়া বাজারে বাজারে, অতদিন যাইলিয়ে, যখন বিশাল কারবার করে তখন ফিশারিজ। পোলাবানে যদি পড়ে যায় কয় আষাঢ় খাইছে, মুরব্বী একজন চেয়ারম্যান সাহেব পড়ে গেলে কয় স্লিপ করছে। ব্যক্তি পার্থক্যে নাম পাল্টে যায়। তাহলে এতদিন ছিল গ্রামে গান ভাঙ্গায় কুলু, মাথায় তেল নিয়ে গ্রামে গ্রামে বেশি বেড়াতো কুলু, হঠাৎ করে এরকম বিরাট ইন্ডাস্ট্রিজের মালিক হয়ে গেছে, এখন অয়েল ইন্ডাস্ট্রিজের মালিক। কিন্তু তা কেউ কয় না, এখনো সে নামের সাথে অমক কুলু। আমি আজ থেকে 40 বছর আগে যখন মিজান পড়ি, সেই সময় খবর আসলো, জানতে পারলাম যে উনি উনার এলাকায় 3 লক্ষ টাকা দিতে চাইছে যে তোমরা গরু কিনে খাবা, আমারে কুলু কবা না। এই ব্যাকগ্রাউন্ডটা পছন্দ হয়নি ওনার।
যে সময় 1000 টাকায় একটা ষাঁড় গরু পাওয়া যাইতো, একটা হালি গরু পাওয়া যাইতো 1000 টাকায়, যে গরুটার দাম বর্তমানে 2 থেকে 2.5 লাখ টাকা, এর মিনিমাম 2 লাখ টাকা, সেই গরুটা সেই সময় পাওয়া যেত 1000 টাকায়, সেই সময় দিচ্ছে 3 লাখ টাকা। তার মানে 300 গরু কিনে খাবি আমার কুলু কবিলা। এই ব্যাকগ্রাউন্ড পছন্দ হয়নি, তাই মুসার জন্য এত ডুনটা হাত দিছে। মানুষ কয় আমরা খাইয়ে দেই, আমরা কয়জন করলাম না, আর বিটারে কলি ঠেয়াবে নাকি না, আমরা এলাকার মানুষ কইলাম না। তো ব্যাকগ্রাউন্ড খারাপ থাকলে তা লুকানোর চেষ্টা করে। আগে কিষেন ব্যস্ত, এখন শিল্পপতি। তারে বলবেন যে তোমরা কি তোমাদের ধন সম্পদের বয়স কতদিন? কয় যে আমরা 4 পুরুষ ধরে জমিদার, অথচ এখনো ওর বগলে সেই কিষেনের গন্ধ, কামলার গন্ধ, ওর হাতে কাশির দাগ আছে। ব্যাকগ্রাউন্ড দুর্বল থাকলে স্বীকার করতে চায় না, সেটা লুকানোর চেষ্টা করে। আর আমাদের ব্যাকগ্রাউন্ড এত ভালো, সমস্ত ফেরেশতাদের ভিতরে আদম আলাইহিস সালাম শীর্ষ শিক্ষিত, ফেরেশতারা হার মেনেছে, আল্লাহ পাক আদমকে এত বড় শিক্ষিত বানাই দিছে। সেই আদম আমাদের পূর্বপুরুষ আব্বা, তা কতি বলে ওর লজ্জা রে, ওর আব্বা বলে বান্দর, তাই ফড়ানোর জন্য নিজেও তাই বিশ্বাস করে। আর আমার দেশের ছেলে মেয়েদেরকে সেই বিদ্যায় বুদ্ধিমান বানানোর জন্য, বিদ্বান বানানোর জন্য চেষ্টা করছে, টিকতে পারে নাই। ইনশাআল্লাহ এই জাতীয় কুসংস্কার বাংলার জমিনে টিকতে পারে নাই, ভবিষ্যতেও টিকতে পারবে না। কথা বলেন ঠিক ঠিক না? সকল প্রকার অপষড়যন্ত্রের মোকাবেলায় মুসলমান ইমানের সাথে শক্ত হাতে দাঁড়িয়ে থাকতে হবে। আমাদের আব্বাজি আদম আলাইহিস সালামের থেকে আল্লাহ তাআলা অসংখ্য মানুষ বানাইছে। আল্লাহ পাক ওই পাথরটারে বললেন, এই আদম একা না, বাড়ি যাওয়ার পরে দুনিয়ায় যাওয়ার পরে অসংখ্য মানুষ তৈরি হবে। তো দুনিয়ার মোহে পড়ে এই মানুষের অবস্থা কেমন হবে? পাথর, তোমার বডি কোয়ালিটি যেমন, তোমার বডি কোয়ালিটি যেমন, একেবারে এনি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষের সিনার ভিতরে বাম দুধের দু আঙ্গুল নিচে বুকের ভিতরে একটা এরকম একটা পাথর আমি তৈরি করে দেব, এরকম একটা পাথর তৈরি করে দেব। তার নাম হলো আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। ওইটার নাম হলো কলব। ইংরেজিতে কয় হার্ট, বাংলায় কয় হৃৎপিণ্ড, আরবিতে কয় কলব। ওই কলবটা জন্মসূত্রে তোমার মতো পরিষ্কার থাকবে, তুমি যেমন সাদা ওটাও এরকম সাদা থাকবে, তার গায়ে কোনো দাগ হবে না। 15 বছর বয়স পর্যন্ত, 14-15 বছর বয়স পর্যন্ত ওই পাথরটা সাদা থাকবে, তার গায়ে কোনো দাগ দাগ বা থাকবে না। সাবালেগ হওয়ার পরে এরপরে তার আমলনামা তৈরি হবে, ওর নামে দপ্তর তৈরি হবে, ওর জন্য দুইজন ফেরেশতা যাবে, নাম তার কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ফেরেশতা তার কাঁধে বসা থাকবে। বান্দা যখন একটা গুনাহ করবে, তওবা না করলে ওই গুনার একটা দাগ ওর পাথরের গায়ে পড়বে, যদি তওবা করে সাথে সাথে দাগটা মুইসা যাবে। এরপরে আবার গুনাহ করবে, আর একটা দাগ পড়বে, আবার গুনাহ করবে, আর একটা দাগ পড়বে। এমন করে হাজার হাজার এই গুনার জগতে লক্ষ লক্ষ গুনাহ করবে, সুদের গুনাহ করবে, ঘুষের গুনাহ করবে, চুরির গুনাহ করবে, ডাকাতির গুনাহ করবে, জেনার গুনাহ করবে, মদের গুনার দাগ, গাজার গুনার দাগ, ইয়াবার গুনার দাগ, ফেংচি দিলের গুনার দাগ। আরে ফেসবুক ইউটিউবের ল্যাংটার ছবি দেখার দাগ, বিড়ি সিগারেটের দাগ, আইলঠেলা দাগ, মিথ্যে কথার দাগ, গীবত শিকায়তের দাগ, আল্লাহু আকবার, অপবাদের দাগ, এই সমস্ত দাগ লাগতে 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 তার সিনার ভিতরে যে সাদা পাথরটা দিয়ে আমি তারে তৈরি করব, ওই পাথরটা একেবারে কালো মিশমিশে হয়ে যাবে। হঠাৎ করে আমার বান্দার ভিতরে সচেতন, বান্দা সচেতন হবে, তার ভিতরে চেতনা আসবে, আরে এই পরিমাণ কালো দাগ নিয়া আমি যদি আল্লাহর কাছে ফিরে যাই তাহলে আমার কি উপায় হবে? তখন এই দাগ মুছার জন্য আমার ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়েছে, ও আযযিন ফিন নাস বিল হজ্জে ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আমার ইব্রাহিম নবীকে দিয়ে হজের একটা ডাক দেয়া, একটা আজান দিয়ে রাখবো, ওই আজানের ধ্বনি কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। বিশ্বের প্রান্ত প্রান্ত থেকে আমার এই কালো দাগলা গুনাহগার বান্দাগুলো কাবাঘরের পাশে আসবে। ও পাথর, তুই একটু যা, দুনিয়া আমার আদমের সাথে যা, তোর জায়গা দুনিয়ার অন্য কোনো জায়গা না, আমেরিকার হোয়াইট হাউসের ভিতরে না, ভারতের সংসদ ভবনের মধ্যে না, রাশিয়ার সংসদ ভবনে না, বাংলাদেশের সংসদ ভবনে না, তোর জায়গা হবে কাবাঘরের ভিতরে। আমার বান্দারা দূর দূর থেকে আইসা তা কাবা ঘরকে তওয়াফ করে তোর গায়ে একটা সুমো দেবে, সুমো দেওয়ার সঙ্গে সঙ্গে তোর এই পাথরটা হবে, হয় কি বলা হয়, এর নাম হবে কোষ্ঠী পাথর। এর সাথে সোয়া দেওয়ার সাথে সাথে আমার বান্দার সিনের ভিতরে যেই দাগগুলো লাগছিল ওই দাগগুলো তোর গায়ে লাগবে, আর তোর গায়ে লাগতে লাগতে একদিন তুই সাদা পাথর কালো পাথরে পরিণত হবি, আর তোর সাথে গুণাগুলো লাগাই দিয়া আমার বান্দারা তার পাথরটাকে পরিষ্কার করে নিয়ে নিজ নিজ দেশে ফিরে যাবে। আমার বান্দার উপকার হবে, তুই গেলি তোর সাথে শোয়া লেগে আমার বান্দার পাথরটা সাদা হবে, তুই একটু যা। পাথর আচ্ছা যদি আমার দ্বারা এরকম উপকার হয় তাহলে আমি রেডি আছি। আলগা হয়ে গেছে। আদম আলাইহিস সালাম পাথরটা হাতে করে নিয়ে আসছে, আইসা এখানে রেখে দিছে কাবা ঘরের, সেই থেকেই কাবা ঘরের মধ্যে রাখছে, আজও পর্যন্ত কাবা ঘরের মধ্যে আছে। এই হলো হজরে আসওয়াদের ইতিহাস, কালো পাথর। এবার এই কালো পাথরের ব্যাটের মধ্যে কি আছে? অনেকে ভুলে গেছে, রবের কাগজ। কিসের কাগজ? রব লেখা কাগজ। কি লেখা কাগজ? রব লেখা কাগজ। আল্লাহ পাক ওই সময় পড়াই দিয়েছে, দুনিয়ায় যাও, যাইয়ে দুনিয়ার তাল তামাশা দেখে যেন রবকে ভুলে যেও না, যাতে রব মনে থাকে। এই জন্য আমি রেগুলার রবের মস্ক চালু করে দিলাম। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়বে সূরা ফাতিহা, নফল নামাজের মধ্যে পড়বে সূরা ফাতিহা। কি পড়েন তো? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব আছে না নাই? লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। আল্লাহ কয় রব বলে এখান থেকে মস্ক করে, এখান থেকে ওয়াদা করে গেছি, যাতে ভুলে না যাস, যাতে ভুলে না যাস, এই জন্য আমি রেগুলার সূরা ফাতিহা তোদের জন্য জরুরি করে দিলাম। নবী পাক বলেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হবে না। এই জন্য ওর ভিতরে আমাদের রবের মস্ক হতে থাকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা কার? আল্লাহর না, সকল প্রশংসা ওই আল্লাহর যিনি আমার রব, যিনি আমার সারা জগতের রব, ঠিক না? আরে রব বোঝেন নাই বিটা, রব বোঝেন। রব মানে প্রতিপালক। কষ্ট হচ্ছে? অবশ্যই হচ্ছে, গরম ঠেকতেছে, মিথ্যে কথা কইেন না, অলিও বসে থাকেন। কষ্ট তো হবেই, কষ্ট নালি কেষ্ট হবে। হিন্দুরা কয়, আমরা কব না কোনোদিনও কেষ্ট, কেষ্ট তো হিন্দুকে। অনেক পরিভাষা আমাদের মধ্যে এখনো পর্যন্ত চলে আসছে। আল্লাহ লক্ষ্মী বেজার কয় না, লক্ষ্মী বেজার, ঘর ঝাড়ু না দিয়ে ফকিরে ভিক্ষে দিলি লক্ষ্মী বেজার হয়, রাত্রির IT বানি ফেলালি লক্ষ্মী বেজার হয়। বলেন আলহামদুলিল্লাহ। বলেন IT বানি ফেলাই দেবেন লক্ষ্মী বেজার হবে, বলেন আলহামদুলিল্লাহ। ধর আমি কই লোকটা আলহামদুলিল্লাহ করতি, কারণ লক্ষ্মী বেজার হলে আল্লাহ খুশি হয়। লক্ষ্মী বেজার হলি কাজে আমি লক্ষ্মীরে বেজার করে খুশি হবো তো আলহামদুলিল্লাহ। IT বানি বাইরে ফেলাবো আলহামদুলিল্লাহ, লক্ষ্মী বেজার হোক আল্লাহ খুশি হবে। রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে ফেলালে লক্ষ্মী বেজার হয়, বলেন আলহামদুলিল্লাহ। পাঁচবার ঝাড়ু দেবো আর পাঁচবারে লক্ষ্মীর আমি ঝাড়ু দেবো, আমার আল্লাহ খুশি হবে। আল্লাহ তো দোস্ত কষ্ট হোক আর যাই হোক আমরা বুঝে নেই রব। রব কাকে বলে? প্রতিপালক। বলেন প্রতিপালক। প্রতিপালক কাকে বলে? খুব একটু ভাবলেই আপনি পেয়ে যাবেন। যে যেমন ব্যক্তি তার জন্য তেমন সবকিছু দিয়ে আল্লাহ তাআলা ব্যবস্থা, যিনি ব্যবস্থা করে তিনি হতে পারে রব। কতক্ষণ আমাদের বাচ্চারা, আমাদের মানুষের বাচ্চা জন্মের পরপরই সব প্রাণী দেখি, যে প্রাণী যা খায়, মা বাপে যা খায়, তাৎক্ষণিক বাচ্চারা ডেলিভারির পরে তাৎক্ষণিক হোক বা একটু পরেই হোক, মেলা দেরি হয় না, অল্প দিনের ভিতরে মা যা খায় বাচ্চায়ও তাই খায়। মুরগিতেই চাইল খায়, খুদ খায়, মুরগির বাচ্চা ডিমিতে বেরোইয়া 3 মাস দুধ খায়, কথা কয় না, কি খায়? তার মাও খুদ খায়, ও খুদ খায়। গরুর বাচ্চাটা যদিও দুধ খায়, তবে 3-4 দিন পরে তো দেখবেন মার সাথে পালাচ্ছে, টেনে টেনে একটা একটা খের চাবায়, ঠিক না? তেফলের আগর না দেখি বার যায় শির, তেফলের আগর না দেখি বার যায় শির, তেফলে মিসকিনরা আজানান মুর্দাগীর। মুরগির বাচ্চাটা জন্মের পরে মাও খুদ খায়, বাচ্চাও খুদ খায়। আরে তোমার বাচ্চাটা জন্মের পরে তুমি মা খাও রুটি, তোমার বাচ্চাটারে যদি জন্মের সাথে সাথে গোস্ত রুটি দাও, খাতি হবে, দুধ দিতে পারবো না, বাঁচবে একটাও। ওর যেমন দুধের দরকার তেমন দুধ দেয়, তাও সাপ্লাই পদ্ধতি দেখলে আশ্চর্য হবে। ফিডার ফ্লাক্স একসাথে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। পরিমাণ মতো গরম, পরিমাণ মতো ঠান্ডা, পরিমাণ মতো গাঢ়, পরিমাণ মতো পাতলা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মিষ্টি। বেশি মিষ্টি দেই নাই, সুগার বেড়ে গেলে আবার তার ডায়াবেটিস হবে জন্মের সাথে সাথে। পরিমাণ মতো মিষ্টি দেশে, মিষ্টি না হয়ে যদি খালি ফাইন্সি হয় তাহলে খাবে না, সাইটে সাইটে বাইরে চাপ ফেলাই দেবে, একটুও তা গেলবে না। এই জন্য পরিমাণ মতো মিষ্টিও দেশে, তার ভিতরে এমনই একটা শক্তি দেশে। আর এই দুধ বের করার জন্য মায়ের দুইটা স্তনে কয়টা ছিদ্র জানেন? আরে একটা গাভীতে 20 কেজি দুধ হয়, চারটে বান্ধে 20 কেজি দুধ বের হয়। কয়টা বান? চারটে বান্ধে 20 কেজি দুধ বের হয়। এই চারটে বানের মুখে কয়টা ছিদ্র? চারটে। একটা ছিদ্র দিয়ে 5 কেজি দুধ বের হয়, চার বান্ধে 20 কেজি। আর আপনার আমার আপনার মায়ের স্তন থেকে একজন বাচ্চা একটা বাচ্চায় 4-5 কেজি দুধ খায় না একত্রে, এক পোয়া আধা পোয়া, আধা পোয়া এক পোয়া আধা কেজি দুধ খায়। এই আধা কেজি দুধ দুইটা স্তন থেকে বের করতে আল্লাহ দুইটা ছিদ্রের পর নির্ভর করেন নাই, দুইটা স্তনের মুখে 16 16 32টা ছিদ্র বানাই দিয়েছে। এই 32টা ছিদ্র দিয়ে আল্লাহ কেন দুধ দেন? কয় 32টা ছিদ্রের মুখে, প্রত্যেকটা ছিদ্রের মুখে আলাদা আলাদা মেশিন দিয়া ও জায়গা ভিন্ন ভিন্ন মেডিসিন দিয়েছে। এই 32টা ছিদ্র দিয়ে দুধ বের করে খাবে, আর 32টা দাঁত হবে মুখের ভিতরে। 32টা দাঁতের 32 রকম শক্তি, 32টা দাঁতের 32 রকম অনুভূতি। এই অনুভূতি আর শক্তি দিয়া আল্লাহ মায়ের স্তনের 32টা ছিদ্রের মুখে 32 প্রকার মেডিসিন দিয়েছে। কে পারবি? প্রধানমন্ত্রী পারবি না, আরে প্রেসিডেন্ট পারবি না, দুনিয়ার কোন বিজ্ঞানী পারবি না, এইটা পারবে কে? আবার কয় আল্লাহ, আজকে কত রব, কে পারবে? এই জন্য আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সব প্রশংসা আমার ওই আল্লাহর, যে আল্লাহ আমার রব। কতক্ষণ আল্লাহ এই দুধ বাচ্চায় খাইলে তার হাড়, লাংস, চোখের পাওয়ার, ব্রেন, তার কিডনি, তার বাল্ব সব কিছু শক্তিশালী হয়। আর এই দুধ খাওয়াইলে মায়ের স্তনের দুধ মায়ের শরীরের অংশ, সন্তানের যত খাবে পরিমাণ মতো টাইম 2.5 বছর পরিমাণ মতো যদি খাওয়ায় তাহলে মা ও সন্তানের ভিতরে একটা আত্মিক সম্পর্ক হবে, আঙ্গিক সম্পর্ক হবে। জীবনে কোনোদিন ওই সন্তান মার সাথে বেয়াদবি করতে পারে না, যদি মা পর্দা পুশিদের সাথে সন্তানকে হালালভাবে দুধ পান করায় থাকে। কিন্তু কপাল এ যুগের পোলাপানের এমন পোড়া পড়ছে, একেবারে গরিবের বাচ্চাও, গরিব মানুষের স্ত্রীও, সেও তার নবজাতক বাচ্চারে দুধ খাওয়াবে না। স্বামীরে কয় যে কতদিন বাজার কম করো, ফিডার মিডার কেন, আমিও দুধ খাওয়াতে পারবো না, যদি দুধ খায় তাহলে শরীর ঢিলে ঢালা হয়ে যাবে, আমি অকালে বুড়িয়ে যাব, আমি বেশ কিছুদিন ইয়ং থাকবো, তোমার মতো দামড়া মরার পরও যাতে 5 জায়গা বিয়ে বসে খাতে পারি। জন্মের সত্যি কথা একটা কয়ে বেলা দিছি, কি দেখি কি।
প্রথম দুধের ভিতরে যে শক্তি, এই প্রথম দুধটা গাঢ়। আমার মুরব্বীরা সাক্ষী দেন, আজ থেকে 30 বছর আগে এই রোগের নাম শোনেন নাই, ব্রেস্ট ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সার, স্তন পচন, এই রোগের নাম 30 বছর আগে শোনেন নাই। আগের মা বোনরা, আগের মা চাষিরা অবশ্যই বাচ্চাকে দুধ খাওয়াইতেন, প্রথম দুধই খাওয়াইতেন। এই শাল দুধ বলে এটাকে, গাঢ় দুধ। এই গাঢ় দুধ ভিতরের থেকে বাচ্চাই খাইতো, বাচ্চার এত উপকার হইতো, যার কারণে সেই কালের গুলো আজান দিলি, খালি মুহি আজান দিলি 1.5 মাইলের দূরিতে শোনা যায়। আর এমন এগুলো আজান দেয়, মাইকি দিলেও মাইকি কারুত কুরুত করতে তালে থাকে। পাক্কা 2.5 বছর মায়ের দুধ খাইছে আল্লাহর রহমতে। এই সারা বছর ভরে যে এইভাবে চিল্লে বেড়াই, গলাই ভাঙবে না। কেন? পাওয়ার আইছে মার দুধের থেকে। আরে এখন এগুলো, আর সে মার জ্বালাইতে এখনো পাগল হয়ে যায়। সে মার জ্বালায় পাগল, মা বেঁচে আছে, প্রায় 100 বছর বয়স হয়ে গেছে, মার জন্য এখনো পাগল। আর এখনকার বুলাবান একটু কোনো মতে মোবাইল হাতে নাগালে পালিয়ে হয়, কিসির তার মা, কারণ মার দুধ খাইনি তো, খাইছে তো বিদেশি মার দুধ, ফিডার খাইছে, কইটো খাইছে, ওই ফ্রান্সের মার দুধ খাইছে, ইটালিয়ান মার দুধ খাইছে, ওই দেশে বিদেশি গায়ের দুধ, এই জন্য সেই দেশের গায়ের প্রতি টান বেশি, তার মার প্রতি কোনো টান নাই। উচিত কথা কবরে মাসি। তাই আর একবার, এই জায়গার নাম কি? চাঁদপুর আসি আর না আসি, 100% সত্য কথা, এদিক সেদিক বুঝবেন না। মারা চেষ্টা করবেন বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য, দুধ খাওয়ানোর জন্য, তবে তার সর্বোচ্চ 2.5 বছর। কতদিন? 2.5 বছর। খাওয়াইতে যখন চাবেন না, আল্লাহ বন্ধ করে দেবে। বহুত মা 2-3 মাস পরে যে দুধ হয় না, এটা আল্লাহর গজব, এটা আল্লাহর গজব। হ্যাঁ, শুকনো শুকনো মহিলা একেবারে শূন্য টেনটেনায় পাই পাই পেশায় পুড়ে যায়। এই সকল মহিলা জোড়া বাচ্চা হয়েছে, তাই সে দুধের দুধ খাওয়াইয়ে নাক মুখ ভিজে ফেলাই দিচ্ছে, খাওয়াইয়ে সারতে পারে না, ব্লাউজ ভিজে যাচ্ছে। আর এক না এক না মোটা মোটা বিটিরা, একটা বাচ্চা 6-7 বছর পরে হয়েছে, 1 ফুট দুধ হয় না। জানেন না যে খেজুর গাছ, পুকুরের বাড়ি একটা খেজুর গাছ এরকম কাই তৈরিছে, তা কড়াই অর্ধেক খেয়ে ফেলে দিয়েছে। গাছই সেই গাছে উঠতেছে, একটুক মোটা তোড় কলসেরটা নিয়ে। আরে কি গাছ হিসেবে কলস নিব না, হয়তো সকালে আসিস। সকালে দেখা যাচ্ছে সে কলস বই দিয়ে পুরো গাছ ভিজে গেছে। আর এত বড় মোটা খেজুর গাছ একটা টান টান হয়ে দাঁড়ায় রয়েছে, একটা পানির বোতল নিয়ে উঠতেছে। কি হরে গাছ কত বড় বোতল, কয় তাই 2 ফুট পড়ে না না পড়ে। পরে মাইকে ঠিলে পাচ্ছে একটা, তার 2 ফুট পড়ছে, সে ঠিলে সে খেয়ে ফেলে গেছে। মায়ের স্তনের দুধ মানুষের কোনো কৃতিত্ব নাই, এটা কার দান? আবার কয় আল্লাহ। কার দান? রবের দান, প্রতিপালকের দান, পালার জন্যই তো দেশে, ঠিক না? একই ভাত খায়, আব্বাও খায় মাও খায়, আব্বার কোন জায়গায় শুষলে একটু দুধ বেরোয় না, আর মারে আল্লাহ তাআলা এত সুন্দর দুধ দেয়, এটা কে দেয়? আল্লাহ আমার রব, ওই রবই আমার সব, ঠিক না? আল্লাহু আকবার।